Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদের সাথে sui blockchain উপর নির্মিত এই Wave Wallet Mining অ্যাপসটা শেয়ার করেছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই কিন্তু আজকের আপডেটটা সবাই দেখে নেবেন, ঠিক আছে? তো আজকের আপডেটটা কি আপনারা কিন্তু জানেন, এই প্রজেক্টটা আসলে মাইনিং করতে গেলে কিংবা এখান থেকে যে লেভেল আপ, এই লেভেল আপ এগুলো করতে গেলে আপনি যদি এখানে লেভেল আপে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কাছে কিন্তু আটচল্লিশটা OCEAN Token আছে। বাট আমি যদি এখান থেকে এই বিশটা দিয়ে এখানে আপগ্রেড করতে চাই, আমি যদি এখানে আপডেট ক্লিক করি, তো আপডেট ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে, ইনসাফিসিয়েন্ট গ্যাস ফি, ঠিক আছে? Level up is a transaction on the Sui blockchain, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কী করতে হবে, এখান থেকে কিন্তু আপনি sui blockchain আন্ডারে আপনার কিন্তু point double zero three Sui দিয়ে আপনি কিন্তু এখান থেকে আপগ্রেডগুলো করতে হবে, ঠিক আছে? একেবারে হট কয়েন মাইনিং এর মতো। এখান থেকে আপনি যদি লেভেল আপ এই অপশনেও যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানেও তারা ওই কথাটা বলতেছে, আপনার কিন্তু লেভেলগুলো আপগ্রেড করতে sui coin লাগবে, ঠিক আছে? এখন কথা হলো এই sui coin আপনারা কোথায় পাবেন? প্রজেক্ট তো শেয়ার করছি, তো sui coin না হলে তো আপনি এখান থেকে কাজ করতে পারবেন না। তো দেখেন আমার কাছে কিন্তু এই যে sui, এখানে কিন্তু কারো কাছে নাই, এটা কিন্তু এখানে আপনাকে ডিপোজিট করতে হবে। বাট এখানে ওসেন কয়েনটা অলরেডি কিন্তু আমার কাছে অনেকগুলো চলে আসে। তো এখন এই sui কয়েনটা কীভাবে ডিপোজিট করবেন, অর্থাৎ এই প্রজেক্টে আপনারা দুই ডলার, তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার হলেও sui coin এখানে আপনাকে ডিপোজিট করতে হবে, ইনভেস্ট করতে হবে, তারপর কিন্তু আপনাকে এখানে কাজ করতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই Wave Wallet প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট। তো এখন কীভাবে আপনারা এখানে এই sui কয়েনটা ডিপোজিট করবেন, ঠিক আছে, আমি আপনাদের সাথে সেই জিনিসটা শর্টকাটে দেখাই দিচ্ছি। তো প্রথমত আপনারা এই মাইনিং অ্যাপসের ভিতরে আসবেন। তো এখান থেকে আবার একটু ব্যাগে চলে যান, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে একটা অ্যাড্রেস আছে, ঠিক আছে? এই যে এখানে যে অ্যাকাউন্ট ওয়ান, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে? অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনি আপনার বাইন্যান্সে। তো আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে আমার বাইন্যান্সে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু আমার বাইন্যান্সে চলে আসছি, ঠিক আছে? তো বাইন্যান্সে আসার সাথে সাথে এখান থেকে আপনারা যে কাজ করবেন, এখান থেকে এই যে মার্কেটে যাবেন, ক্লিক মার্কেট। তো মার্কেটে আসার সাথে সাথে এখান থেকে এই সার্চ কয়েন এখানে লিখবেন, ঠিক আছে? তো এখানে কি লিখবেন, এস ইউ I sui লিখে সার্চ করবেন। তো sui লিখে সার্চ করার সাথে সাথে এখানে sui চলে যাবে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে সুইর দামটা কিন্তু এই মুহূর্তে কম আছে, এই মুহূর্তে কিনলে একটু লাভ হবে। তো যাই হোক, আমি কি করবো, এখান থেকে বাইতেটা ক্লিক করবো, ক্লিক বাই। তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে আপনি এখান থেকে কয় ডলার কিনবেন, আমি এখান থেকে কিনে ফেলবো দশ ডলার। এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম চোদ্দো ডলার আছে, আমি চোদ্দো ডলার এখান থেকে sui coin কিনবো, ঠিক আছে? এখান থেকে তারা যে রেটে সেল করবে আমি সেই রেটটা এখান থেকে বসাই দিয়ে আমি এখান থেকে এই যে বাই sui এখানে ক্লিক করবো, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এই সুইটা ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? এখন এই sui কয়েনটা আমি উইথড্র করবো। তো উইথড্র করার জন্য এখান থেকে এই ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো অলরেডি আসার সাথে সাথে এখান থেকে এই যে sui কয়েনটা আমার এখানে চলে আসে, ঠিক আছে? তো তারপরে আমি এখান থেকে sui কয়েনটা উইথড্র করবো। উইথড্র করার জন্য এখান থেকে উইথড্রতে ক্লিক করো, ক্লিক উইথড্র। তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে উইথড্র ক্রিপ্টো এখানটা ক্লিক করো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এই sui আছে, সুইর উপরে ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক sui। তো সুইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক এখানে ক্লিক করো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? তো কোন অ্যাড্রেসটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো এখান থেকে আমি চলে আসি আবার আমার সুই মাইনিং এর ভিতরে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখান থেকে আসার সাথে সাথে একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা কপি করছি। তো কপি করার পর এখান থেকে আপনি আবার চলে যাবেন এখানে। তো দেখেন আমি কিন্তু আবার বাইন্যান্সে চলে আসছি, ঠিক আছে। তো ফাইনালি আমি কী করবো, অ্যাড্রেসটা এখান দিয়ে দেবো। তো অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি চাইলে নেটওয়ার্কটা একটু যাচাই বাছাই করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নেটওয়ার্কটা ক্লিক করবো, ক্লিক নেটওয়ার্ক। তো নেটওয়ার্ক ক্লিক করার সাথে সাথে অবশ্যই এই সুই এটাই থাকবে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে সুইটা বসে গেছে। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে অ্যামাউন্ট আছে আমার যতটা আমি সবই উইথড্র করবো। আমি এখান থেকে ম্যাক্স এটা ক্লিক করবো, ক্লিক ম্যাক্স। তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, ফাইনালি এখান থেকে এই উইথড্রোতে ক্লিক করবো, ক্লিক উইথড্র। তো উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে ফাইনালি কনফার্মটা ক্লিক করুন, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার গুগল অথেন্টিকেশন কোডটা এখান থেকে দিয়ে আপনি সাবমিট করলে আপনার বাইন্যান্স থেকে উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমার গুগল অথেন্টিকেশন কোডটা দেখেন আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথেই আমার কিন্তু এখানে উইথড্র প্রসেসিং হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে উইথড্র হয়েছে কিনা আমি সেটাও দেখবো। তো এখান থেকে আমি আবার ওয়েব ওয়ালেটে চলে যাবো। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আবার সেই টেলিগ্রাম মাইনিং এর ভিতরে চলে এসেছি, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট তারা কিন্তু এখানে আমাকে সুই কয়েনটা উইথড্র করে দিচ্ছে, ঠিক আছে। উইথড্র করার পর আপনি দুই চার মিনিট পরেই আপনার এখানে সুই কয়েনটা চলে আসবে। তো যখনই আপনার এখানে সুই কয়েনটা ডিপোজিট হয়ে যাবে তারপর কিন্তু আপনি মাইনিং করতে পারেন এবং আপডেটের সমস্ত কাজগুলো করতে পারেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে ক্লাইম আছে, ক্লাইম নাও এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন দেখেন আমার কাছে কিন্তু অলরেডি এতগুলো OCEAN Token আছে, ঠিক আছে। আমি এখন মাইনিংটা স্টার্ট করবো আর এখান থেকে আপডেট দুটো করবো। তো আমি এখানে ক্লাইম নাওতে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে এই লেভেল দুইটা আপগ্রেড করবো, ঠিক আছে। তো আমি কী করবো, এখান থেকে লেভেল আপগ্রেড এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কি করবো, এখান থেকে এই যে দেখেন আমার কিন্তু তিন ঘন্টা আমি নেবো, ঠিক আছে। আমার কিন্তু এখানে বিশটা লাগবে আর এখানে আমার কিছু বেশি আছে। তো যাই হোক, এখান থেকে আমি এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই লেভেলটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো পরবর্তী লেভেল করতে আপনার কিন্তু বিশটা OCEAN Token লাগবে আর সুই তো গ্যাস ফি হিসেবে লাগবে। তো আমার কাছে এখানে একশো সাতাইশটা আছে। তো যাই হোক, আমি কী করবো, এখানে আবারটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ছয় ঘন্টা অন্তর অন্তর এখানে আমি কিন্তু পরবর্তীতে ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো এর পরবর্তী ক্লাইমটা আমি এটা আসলে আর করবো না, এটা আপডেট পরে এখানে আরও কিছু OCEAN Token আসলে করবো। এখন আমি আপনাদের সাথে আরও একটা আপডেট আছে সেটা একটু দেখাচ্ছি। তো আমি এখানে এটা ক্লিক করবো। তো এখন আমি আসলে এই জিনিসটা মানে আপগ্রেড করবো, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে মাইনিং স্পিডটা আপগ্রেড করবো। তো আমি এখানে একটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে দুই মানে ঘন্টায় দুইটা করে আমাকে দেবে, ঠিক আছে। আমি কিন্তু মাইনিং স্পিডটা বাড়ায় নিছি। আর পরবর্তীতে স্টেজ করতে গেলে কিন্তু আপনাকে এখানে একশো লাগবে। তো আমার কাছে আসলে এই মুহূর্তে নাই। তো তারপর আমি ট্রাই করি, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো দেখেন আমার কিন্তু এখানে ইনসাফিসিয়েন্ট অ্যামাউন্ট দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ যখন আমার কিন্তু এখানে আরও বেশি পরিমাণে OCEAN Token হয়ে যাবে তারপর কিন্তু আমি এখান থেকে এই লেভেলগুলো বাড়াই নেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা বুঝে গেছেন। এবং এখান থেকে আমার কিন্তু মাইনিংটা চলতেছে আর আমার কিন্তু এখানে প্রত্যেক চার ঘন্টা পর পর এটা মাইনিং হবে। আর এখান থেকে আমি পরবর্তীতে আরও যদি এখানে ব্যালেন্স হয় সেই ব্যালেন্স দিয়ে এখান থেকে আমি মাইনিং স্পিড বাড়বো এবং এখান থেকে আমি লেভেলগুলো বাড়িয়ে নেবো, ঠিক আছে। এগুলো আপনারা সবাই পাবেন। তো এখন আমি আপনাদের সাথে আর একটা জিনিস দেখাচ্ছি। আপনারা যদি এখান থেকে চান, এই যে আপনারা যে সুই কয়েনটা ডিপোজিট করছেন এই সুই কয়েনটা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আমার কাছে দেখেন এই মুহূর্তে আসলে তেরো পয়েন্ট থ্রি এখানে সুই কয়েন আছে। আমি যদি এখান থেকে ট্রান্সফারটা ক্লিক করি, ক্লিক ট্রান্সফার, তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে সুস টোকেন এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সুইতে যদি ক্লিক করেন, ক্লিক সুই, সুইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করে আপনার এই সুই কয়েনটা আপনি বাইন্যান্সে মানে উইথড্র করেও আপনি পরবর্তীতে এটা সেল করতে পারেন, ঠিক আছে। শুধুমাত্র আমরা এখানে ডিপোজিট করছি কেন, এখান থেকে আমরা যে মাইনিংয়ের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা আপগ্রেড করার জন্য, ঠিক আছে, গ্যাস ফি হিসেবে নিয়ে রাখছি। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আপনারা বুঝে গেছেন প্রজেক্টটাতে কীভাবে কি সুই কয়েন ডিপোজিট করতে এবং কাজ করতে হয়। তো এখন আমি আপনাদের সাথে একটু সর্বশেষে দেখা দিচ্ছি এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে কীভাবে রেফার করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন, আর যারা এখানে আপডেটগুলো করার দরকার তারা তো ভিডিও দেখে আপডেট করে নেবেন। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন কিন্তু আমি আপনাদের জন্য এই ওয়েব ওয়ালেটের সরাসরি জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকে জয়েন করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনি কি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে যা বলার বলে দিয়েছিলাম, এখানে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্ট প্রসেস বলা আছে, তাছাড়া এখানে কিন্তু জয়েন্ট ভিডিও আছে, আপনি চাইলে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই ভিডিও দেখে প্রজেক্টের সমস্ত প্রকার ব্যাকগ্রাউন্ড তথ্য এবং আপডেট এবং জয়েন্ট প্রসেস এবং মাইনিং প্রসেস সমস্ত কিছু এখানে বলা আছে, ঠিক আছে। এটা দেখে আপনারা সবাই কাজ করবেন। আর তাছাড়া এখানে তো আমি আপনাদের সাথে অলরেডি আজকের যে আপডেট সেটা কিন্তু ভিডিও এখানে দিয়ে রাখবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে কীভাবে কী কাজ করতে হয় সবাই কিন্তু বুঝে গেছেন। তো খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করেন না। যদি মিস করেন সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্ট থেকে আপনারা কিন্তু একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে। আর sui blockchain আন্ডারে কিন্তু টেলিগ্রাম বটের এটা প্রথম মাইনিং আছে, সেক্ষেত্রে বুঝতে হবে প্রজেক্ট থেকে আমরা কিছু ভালো কিছু পাবো, ঠিক আছে। একেবারে হটকয়েন কিন্তু নিয়ার ব্লকচেনের আন্ডারে আসছিল, আর ওয়েব ওয়ালেটটাও কিন্তু sui blockchain আন্ডারে আসছে। তো যাক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।